আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা র্যালিজের clasto insecticide বা কীটনাশককে নিয়ে। এই যে clasto কীটনাশক বা ইনসেকটিসাইড, এটি প্রধানত আমাদের ফসলের বা আমাদের গাছে সাদামাছিকে দমন করতে আমরা বেশি ব্যবহার করে থাকি বা ব্যবহার করছি। এর একটাই কারণ, সেটি হলো এর মধ্যে নতুন টেকনিক্যাল হওয়ার কারণে এটি সাদামাছিকে খুব সহজেই দমন করতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে দেখব এই যে টাটা র্যালিজের clasto insecticide, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এই যে ক্লাস্টোর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাচ্ছি তার অ্যাকশন মোডগুলো কি কি আছে, এটি সাদামাছি ছাড়া আর কোন কোন কীটেদের দমন করতে পারে, এই যে clasto ইনসেকটিসাইডকে আমরা কোন কোন ফসলে বা কোন কোন গাছে স্প্রে করতে পারবো এবং এর মেয়াদ কতদিন, অর্থাৎ আমরা স্প্রে করার পরে আমরা কতদিন পর্যন্ত এর অ্যাকশন আমাদের ফসলে বা আমাদের গাছে দেখতে পাবো বা আমাদের গাছকে কীটেদের হাত থেকে সুরক্ষিত রাখবে, এবং আমরা কতদিন পরে এই যে clasto insecticide এর রিপিট স্প্রে করতে পারবো আমাদের ফসলে, এবং সবশেষে আমরা দেখব এর ডোজ কি আছে, আমরা কি পরিমাণে এই clasto ইনসেকটিসাইডকে আমাদের ফসলে বা আমাদের গাছে স্প্রে করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এছাড়া থাকবে এই clasto insecticide সম্পর্কে খুঁটিনাটি সমস্ত তথ্য। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে টাটা র্যালিজের clasto insecticide, এর মধ্যে আমরা সবার প্রথম দেখব কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই। এর মধ্যে যে টেকনিক্যালটি আমরা দেখি সেটি হলো pyrifluquinazon twenty percent W G. এখানে এই যে ডব্লিউজি ফর্মে আছে এটি, এই ডব্লিউজি ফর্মের কথার অর্থ হলো ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মে, অর্থাৎ এটি দানাদার ফর্মে আমরা পেয়ে থাকি, যেটি সহজেই জলে গুলে যায়। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, এবার আমরা দেখিনি এই যে টাটা র্যালিজের clasto, এর আমরা কি কি অ্যাকশন মোড আমরা দেখতে পাই। তো সবার প্রথম আমরা যেটি দেখি সেটি হলো এটি একটি সিস্টেমিক ইনসেকটিসাইড। সিস্টেমিক কথার অর্থ হলো এটি গাছের অন্তরে প্রবেশ করে গাছকে সুরক্ষিত রাখে, অর্থাৎ আমাদের ফসলে বা আমাদের গাছে যখন কীটেরা এসে তাদের গাছের পাতার রস চুষে খায় বা গাছের পাতাকে চিবিয়ে খায়, তখন কি হয়, এই গাছের মধ্যে এই যে কীটনাশক, এই কীটনাশকের বিষক্রিয়তা থাকার কারণে, অর্থাৎ এই গাছের সিস্টেমে এর বিষক্রিয়তা থাকার কারণে সে কীটেদেরকে সহজে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া এই ক্লাস্টার মধ্যে আমরা দেখি কন্ট্যাক্ট অ্যাকশন মোড, অর্থাৎ আমরা যখন আমাদের ফসলে বা আমাদের গাছে এই ক্লাস্টোকে স্প্রে করব, সেটি যখন স্প্রে করার সময় কীটেদের সংস্পর্শে আসবে তখন সেটি খুব দ্রুত কীটেদেরকে মেরে ফেলবে বা কীটেদেরকে দমন করতে পারবে। এবং এটি হলো একটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড। এটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড কথার অর্থ হলো এটি একই সাথে বিভিন্ন ধরনের কীটকে দমন করতে পারে। এবং এর মধ্যে আমরা আরও একটি অ্যাকশন মোড দেখতে পাই, সেটি হলো ট্রান্সলেমিনার অ্যাকশন। এই ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার কারণে এটি কিন্তু কীটেদেরকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে বা দমন করতে পারে। কীরকম? এটি ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার কারণে আমরা যখন স্প্রে করি, পাতার উপরিভাগে যখন স্প্রে করা হয়, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত কিন্তু এটি পৌঁছে যেতে পারে। এবং আমরা জানি বিভিন্ন ধরনের শোষক পোকা যারা গাছে আমাদের ক্ষতি করে থাকে, তারা বেশিরভাগটাই তাদের বসবাসস্থান যেটি হয় সেটি হচ্ছে পাতার নিচের অংশে, বা তারা যে ডিম পাড়ে সেটি হচ্ছে পাতার নিচের অংশে। তাই পাতার নিচের অংশে যখন খুব সহজে এর বিষক্রিয়তা পৌঁছে যায়, তখন এটি খুব সহজেই সেই কীটেদেরকে বা তার যে ডিম তাকে খুব সহজে নষ্ট করতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তাহলে চলুন এবার দেখে নিই আমরা এই যে টাটা র্যালিজের clasto, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি প্রধানত সাদামাছিকে কন্ট্রোল করে। আর একটা কথা না বললেই নয়, সেটি হলো সাদামাছির যে জীবনচক্র বা লাইফ সাইকেল, ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, এই যে চারটি দশা, এই চারটি দশাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে বা দমন করতে পারে। সেই কারণে সাদামাছির উপরে এর রেজাল্ট কিন্তু দুর্দান্ত বা অসাধারণ বলা যেতে পারে। এছাড়া এই সাদামাছি বাদ দিয়ে aphids, thrips, jassids, leaf hopper, mealybug বা দোয়ে পোকা, এছাড়া বিভিন্ন ধরনের যে সকল স্যাকিং পেস্ট আছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে এই টাটা র্যালিজের clasto. তবে একটা কথা না বললেই নয়, সেটি হলো মাইটসকে দমন করতে পারে না, অর্থাৎ মাকড়কে কিন্তু এই clasto কোনো রকমে দমন করতে পারে না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার দেখে নিই কোন কোন গাছে বা কোন কোন ফসলে আমরা এই ক্লাস্টোকে স্প্রে করতে পারবো। আমরা সকল প্রকার ফসলে বা সকল প্রকার গাছে কিন্তু এই ক্লাস্টোকে স্প্রে করতে পারি। সেখানে যে সকল ফসলে বা যে সকল গাছে আমরা এই যে সাদামাছি, থিপস, অ্যাফিডস, জ্যাসিডস, লিফ হপার বা মিলিবাগকে দেখতে পাবো বা সাধারণত তারা বসবাস করে বা আক্রমণ করে থাকে, সেই সকল ফসলে বা সেই সকল গাছেই কিন্তু আমরা একে স্প্রে করতে পারি। যেমন ধরুন ফুলকপি, বাঁধাকপি, আপনার পেঁয়াজ, ধান, আপনার বেগুন, টমেটো, লঙ্কা, আলু, আপনার পটল, বিভিন্ন ধরনের যে সকল গাছে এরা আক্রমণ করে সকল গাছেই বা সকল ফসলেই কিন্তু আমরা এই ক্লাস্টোকে স্প্রে করতে পারবো। এবার দেখিনি আমরা কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখবে বা এর মেয়াদ কতদিন। সাধারণত এই যে clasto স্প্রে করার পর আমরা ষোলো থেকে আঠারো দিন পর্যন্ত এর অ্যাকশন মোড আমরা আমাদের ফসলে দেখতে পারি, অর্থাৎ আমাদের গাছকে এই কীটেদের হাত থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখবে। আর যদি আমরা রিপিট স্প্রে কথা বলি, অর্থাৎ পুনরায় যদি আমাদেরকে স্প্রে করতে হয়, তাহলে আঠারো দিন থেকে কুড়ি দিন পরে আমাদেরকে পুনরায় আমাদের ফসলে স্প্রে করতে হবে এই টাটা র্যালিজের ক্লাস্টোকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসি ডোজের কথায়, অর্থাৎ কি পরিমাণে আমরা এই যে ক্লাস্টোকে আমাদের ফসলে বা আমাদের গাছে স্প্রে করব। সাধারণত এই যে ক্লাস্টোকে আমরা প্রতি লিটার জলে এক গ্রাম করে স্প্রে করতে পারি, অর্থাৎ পনেরো লিটারের ট্যাঙ্কিতে পনেরো গ্রাম করে আমরা আমাদের ফসলে বা আমাদের গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এবং স্প্রে করব আমরা সকালের দিকে অথবা বিকেলের দিকে, আমরা দুপুরের দিকে স্প্রে করব না। আমরা যদি বিকেলের দিকে স্প্রে করি তাহলে সবথেকে ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো এই clasto insecticide বা কীটনাশক থেকে। এবার আসি এই যে clasto insecticide, এর সাথে আমরা অন্য কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক যেটি ইনসেকটিসাইড মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। আমরা এর সাথে সকল প্রকার ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক বা কীটনাশককে মিশিয়ে অবশ্যই স্প্রে করতে পারবো। তবে বলা হয়েছে যে আপনারা যদি এই যে clasto ইনসেকটিসাইডের সাথে যে কোনো একটি টেকনিক্যালকে মিশিয়ে স্প্রে করেন তাহলে আরও ভালো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন এই clasto insecticide থেকে। এবার আসি এই যে টাটা র্যালিজের clasto insecticide, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাচ্ছি অর্থাৎ pyrifluquinazon twenty percent W G, এই সেম টেকনিক্যালে আপনারা বাজারে নিচিনো কোম্পানির, যেটি একটি জাপানিজ কোম্পানি, এই নিচিনো কোম্পানির জিঙ্গালা বলে আপনারা একটি কীটনাশক পাবেন, তার মধ্যে কিন্তু আপনারা সেম এই টেকনিক্যালটি পাবেন। তাই যদি আপনারা এই টাটা র্যালিজের ক্লাস্টোকে না পান বাজারে, আপনারা যদি নিচিনো কোম্পানির জিঙ্গালাকে পান, সেটিকেও যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা সেম রেজাল্ট পাবেন। তো আপনারা অবশ্যই সেটিকেও স্প্রে করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।